আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে এমন কিছু কথা শোনাতে চায় যার পূর্বে 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 নম্বর আয়াতের যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মেসেজ, সেই মেসেজ তুলে ধরতে চায়। আল্লাহ বলছেন যে ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। আল্লাহ বলছেন তোমরা মানুষকে খুন করবে না, এই অঙ্গীকার তোমাদের থেকে আমার নেওয়া। তোমরা কোনো মানুষকে তাদের বাস্তবিটা থেকে, তাদের ঘর থেকে বহিষ্কৃত করবে না, এটাও আমার অঙ্গীকার তোমাদের সাথে। তারপর আল্লাহ বলছেন তোমরাই তো সেই লোক, তোমরাই তো সেই মানুষ, তোমরাই সেই বান্দা যে তোমরা অপরকে খুন করছো এবং নিজেদের ঘর থেকে তাদেরকে তাড়িয়ে দিচ্ছ, জুলুম প্রকাশ করছো। আবার যখন তারা তোমাদের কাছে আসছে তোমরাই বিচার করছো এবং তাদের কাছ থেকে প্রতিদান নিচ্ছ। তো আল কিতাবের কিছু কথাকে তোমরা মেনে যাচ্ছ আর অধিক কথাকে মানছ না, তাহলে দুনিয়ার জীবনে তোমাদের জন্য রয়েছে লাঞ্ছনা এবং পরকালে তোমাদের জন্য ভয়ানক শাস্তি তৈরি করা রয়েছে। এটাই কোরআনের পয়গাম। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, বাংলাদেশ জনগণের দেশ। এটা বিশেষ কোনো ব্যক্তির, বিশেষ কোনো পরিবারের, বিশেষ কোনো গোষ্ঠীর বাংলাদেশ না। এ রাষ্ট্র জনগণের রাষ্ট্র। গণতন্ত্র মান্য করার, সংবিধান মান্য করার ও মানবাধিকার মান্য করার রাষ্ট্র বাংলাদেশ। এদেশের মানুষ অগণতান্ত্রিক এহিয়া সরকারকে কখনো মানেনি। এদেশের সৎ নাগরিকরা কখনো হাসিনা, খালেদা এবং এরশাদকেও মানতে চায় না, এদেরকে বর্জন করে চলতে চায়। দেশের মানুষের মুখে যদি আমরা শুনি, 2015 সালে আমরা শুনতে পাচ্ছি নতুন নতুন স্লোগান। কেউ বলছে বাকশাল মুক্ত বাংলাদেশ চাই, কেউ বলছে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই, কেউ বলছে গুম, খুন, হত্যা মুক্ত বাংলাদেশ চাই, আরো কত কিছু স্লোগান করছে। কেউ বিশেষ কিছু ব্যক্তিদের নাম নিয়ে বলছে অমুক অমুক ব্যক্তি মুক্ত বাংলাদেশ চাই। বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চায়, আমরা জানি হত্যার রাজনীতি করে গাদ্দাফি টেকেনি, হত্যার রাজনীতি করে সাদ্দাম, আসাদ, মুবারক কেউ টিকে থাকতে পারেনি।
এদেশেও কেউ চিরস্থায়ীভাবে টিকে থাকতে পারবে না। যারা দেশ, জনগণ ও আল্লাহর ওয়াস্তে ক্ষমতাকে খুশি খুশি ছাড়তে চায় না, একদিন দেশের প্রকৃত ক্ষমতার উৎস সেই জনগণই তাদেরকে অপমানের সাথে, অসম্মানের সাথে ক্ষমতা ছাড়িয়েই থাকবে, যা আমরা ভারতবর্ষের ইতিহাসে দেখতে পাচ্ছি। আমরা বাংলাদেশী সেবা পার্টির কোনো একজনই ঝঞ্ঝাটের মধ্যে কিংবা খামাখা কাউকে অপমান ও হত্যা করে আরেকজনকে খেদমত করতে চাই না। মানুষ একজনকে মারবেন আর একজনকে খুশি করাবেন, এমন রাজনীতি বাংলাদেশী সেবা পার্টি পছন্দ করে না। আমরা কখনো দুর্নীতি করে সুনীতি প্রতিষ্ঠিত করতে চাই না। তাই আমরা চাই আপনাদের সকলের সাপোর্ট। আসুন আমরা বাংলাদেশকে খুন মুক্ত বাংলাদেশ, হত্যামুক্ত বাংলাদেশ গড়ি। এর জন্য আপনাদের সাপোর্ট চাই। আল্লাহ আমাদের সবারই সহায় হন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বাংলাদেশে চিরকাল যেন শান্তি বিরাজ করে, সেই কামনায় বাংলাদেশী সেবা পার্টির প্রত্যেকের।